বিশ্ব অর্থনীতির অস্থিরতায় যখন ঝড় উঠেছে, তখন অস্ট্রেলিয়ান ডলারের অবনমন এক নতুন উদ্বেগের সৃষ্টি করেছে। ভ্রমণপ্রিয় মানুষ ও ক্রেতাদের মনে আশঙ্কার মেঘ জমেছে। এই পরিস্থিতিতে রিজার্ভ ব্যাংক অব অস্ট্রেলিয়ার সুদের হার স্থির রাখার সিদ্ধান্ত কি ঘুরে দাঁড়ানোর পথ দেখাবে, নাকি অর্থনীতির অগ্রযাত্রায় বাধা হয়ে দাঁড়াবে? অস্ট্রেলিয়ান ডলারের মান তেষট্টি দশমিক তিন ছয় ইউএস সেন্টে নেমে প্রায় তেরো মাসের মধ্যে সর্বনিম্ন সীমায় পৌঁছেছিল, যদিও পরে তা সামান্য বেড়ে তেষট্টি দশমিক নয় ইউএস সেন্টে থিতু হয়েছে। এই পতনের মূল কারণ রিজার্ভ ব্যাংক অব অস্ট্রেলিয়ার আরবিএ সুদের হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত। অন্যদিকে মূল্য মুদ্রাস্ফীতি তিন দশমিক তিন শতাংশ এবং শিরোনাম মুদ্রাস্ফীতি দুই দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা ফেডারেল রিজার্ভকে পঁচিশ বেসিস পয়েন্ট কমানোর সুযোগ দিচ্ছে। কর্মসংস্থান তথ্য বলছে, অর্থনীতিতে পঁচিশ হাজার নতুন চাকরি যোগ হতে পারে আর বেকারত্ব হার চার দশমিক দুই শতাংশ এ বাড়তে পারে বলে আশা করা হচ্ছে। অস্ট্রেলিয়ার অর্থনীতি এখন এক সন্ধিক্ষণে। ডলারের পতন ও সুদের হার প্রশ্নে ধোঁয়াশা প্রভাব ফেলতে পারে ভ্রমণ ও বাণিজ্যে। তবে এই সংকট মোকাবেলায় সঠিক নীতিগত পদক্ষেপ নিলে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হতে পারে। A B news desk report.